বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ডাটা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, আলু কুচি নিয়েছি ও টমেটো কুচি নিয়েছি, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো ও এক টেবিল চামচ লবণ, মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ও জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো তেল দিলাম, তেল একটু বেশি হয়ে গেছে অবশ্য। তারপরে ভালো করে মাখিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে ঝাঁকিয়ে নিলাম। অনেক সুন্দর করে মাখিয়ে নেব যাতে তরকারিটা হয়ে গেছে এরকমভাবে মাখিয়ে নেব। এখন আমি হলুদ দিয়ে আর লবণ দিয়ে যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। ভালো করে মাখা চাকা মাখা চাকা করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এখানে কিছু ডাটা কুচি করে রেখেছিলাম ও আলু কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে মাখা চাকা মাখা চাকা করে মাখিয়ে নিব। এগুলো দিয়ে ভালো করে মাখা চাকা মাখা চাকা করে মাখিয়ে নিলাম। এমনভাবে মাখানো মাখাইছি ভাই, অর্ধেকে তরকারি মনে হয়ে গেছে। এখনই ভাত খাওয়া যাবে। এখন আমি দিয়ে দেবো পানি, হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন আরেকটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। খেতে কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। বেশি নাড়াচাড়া করবো না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আলুটা ডাটাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পেলাম যে পানি শেষ, অল্প পানি আছে, তরকারি প্রায় রান্নার শেষ পর্যায়ে। এইভাবে ডাটা দিয়ে চচ্চড়ি সত্যি অনেক মজার। আমি দেখছিলাম যে আলু ডাটা এগুলো কি সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু ডাটা এগুলো সেদ্ধ হয়ে গেছে, খেতেও অনেক মজার হয়েছে, লবণ ঠিক ছিল, সেটাই আমি একটু টেস্ট করে দেখছিলাম। সত্যি অনেক মজার হয়েছিল এইভাবে ডাটা দিয়ে চচ্চড়ি ছোটো মাছের। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক।